Hello guys, welcome to our new vlog. আজকে হলো বাইশে ডিসেম্বর। তো আজকে আমাদের রবীন্দ্র সরোবর যাওয়ার প্ল্যান ছিল, বাট একুশে ডিসেম্বর প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমরা যেহেতু কাল থেকেই প্ল্যানটা ফিক্সড করছিলাম, তো তাই প্ল্যানটা চেঞ্জ করা হয়েছে। মেনলি আজকে আমরা যাচ্ছি খাদান দেখতে, বাট আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আর কি হাওড়ার রেল মিউজিয়ামে যাব, যেটা রেল স্টেশনের পাশেই আছে হাওড়ার। তো ওখানেতে যাওয়া হচ্ছে, বলতে পারো অ্যাক্সিডেন্টলি, আবার বলতে পারো আর কি এটা একটা ডিল হয়েছে যে আমি ওর সাথে খাদান দেখতে যাচ্ছি বলেই ও আমার সাথে রেল মিউজিয়াম যাচ্ছে। অ্যাকচুয়ালি নালে ওর ইচ্ছা ছিল না কোনোদিনই যে রেল মিউজিয়াম যাবে। যাই হোক, তো আমি এখন রেডি হয়ে গেছি, আমার বাড়িতেই আছি আর বাবাই আসার অপেক্ষা করছি। তো প্রথমে আমরা যাব হাওড়ার রেল মিউজিয়াম, তারপর ওখান থেকে যাব খাদান দেখতে। আমাদের হাওড়া ময়দানে এসভিএফ সিনেমা হল যেটা নিউ ওপেন হয়েছে, ওখানেই অলরেডি টিকিট বুকিং করা হয়ে গেছে। এবার বেরোবো, তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
তো এটা হচ্ছে রেল মিউজিয়ামের এন্ট্রি, আর এই হচ্ছে ভিতরের জায়গাটা। তো আমরা রেল মিউজিয়াম চলে এসেছি এবং এখনও ঢুকিনি, এবার ঢুকবো। তো এন্ট্রিতে এখন টিকিট কাটছে সবাই। তো এবারে ঢুকবো রেল মিউজিয়ামে এবং তোমাদেরকেও দেখাবো কীরকম কী আছে সব।
আমরা তিরিশ টাকা মূল্য দিয়ে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতেই বাম দিকে দেখতে পেয়েছিলাম রেল মিউজিয়াম, যেখানে খুব যত্ন সহকারে কয়েকটি রেল ইঞ্জিনকে সাজিয়ে রাখা ছিল। চলো এবার এক এক করে তোমাদের সেগুলো দেখিয়ে দিই। আচ্ছা, ভিতরে যে ট্রেনের বগি বা ইঞ্জিনগুলি রাখা ছিল, ফার্স্ট ক্লাস, বিজনেস, এইসব আলাদা আলাদা নামের, সেগুলো তো তোমাদের দেখালাম। এখন সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এক একটা মডেল রাখা আছে, হয়তো এগুলো ইঞ্জিনের ভেতরেই কোনো না কোনো কাজে ইউজ হয়। আর ডান দিকে দেখতে পাচ্ছি অনেকগুলি ট্রেনের ফটো দেওয়া আছে। ওভারঅল জায়গাটা খুব সুন্দর করেই সাজানো রয়েছে। তো এতক্ষণ তো রেল মিউজিয়ামের বাম দিকে যত্ন সহকারে যে ট্রেনের বগিগুলি রাখা ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। এবার টোটাল জায়গাটার ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। এবার চলো রেল মিউজিয়ামের ডান দিকে একটু অযত্ন সহকারে যে ট্রেনের ইঞ্জিনগুলো রাখা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। টোটাল রেল মিউজিয়ামে যা যা ইঞ্জিন বা বগি ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পাকিস্তানেরও একটা রেল ইঞ্জিন ছিল। যদি বাচ্চাদেরকে আনো তাহলে তাদের জন্য দু তিনটে অ্যাক্টিভিটিস আছে, তাদের এখানে খুব ভালো লাগবে। তিরিশ টাকা মূল্য ব্যয় করে আমরা সারা দিনটা একটা পিকনিক স্পট হিসেবে এখানে কাটাতেই পারি। দারুণ জায়গা এবং রেল সম্বন্ধে আমরা অনেক জ্ঞানই অর্জন করতে পারবো এই জায়গা থেকে।
তো এটা একটা হাওড়া স্টেশনের প্রতিবিম্ব করা হয়েছে এখানে, তো দেখতে পাচ্ছ কীরকম লাগছে।
হাওড়ার রেল মিউজিয়ামে একটি টয় ট্রেনও আছে, যেটিতে চড়তে গেলে আমাদের আলাদা করে তিরিশ টাকা মূল্য দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। হাওড়া স্টেশনে যে প্রতিবিম্বটি তৈরি করা আছে সেটাই হলো টয় ট্রেনের টিকিট কাউন্টার। এখান থেকেই ট্রেন ছাড়ে। এবার চলো হাওড়া স্টেশনের ভেতরে কী কী আছে সেগুলো দেখে নিই।
গাইস, এই সবে আমরা রেল মিউজিয়াম থেকে বেরোচ্ছি, এখন বাজে পাঁচটা। আর এবার আমরা যাচ্ছি সিনেমা হলের দিকে, পাঁচটা পঁয়তাল্লিশ থেকে শো। তো এই দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ, যেটার জন্য আমার রেল মিউজিয়াম আসা হলো।
খাদান খাদান খাদান।
যাই হোক, হাতে প্রচুর জিনিস, কারণ শীতকালে ঘুরতে বেরিয়েছি। তো চলো ওখানে গিয়ে ভিডিও স্টার্ট করছি।
চলো আমরা চলে এসেছি S V F Cinemas Khadaan দেখার জন্য। চলো let's go. তো ভিতরটা এরকম লাগছে, ঠিক দারুণ, খুব সুন্দর করেছে। তো আমরাই ফার্স্ট টাইম এলাম এখানে, তো একবার এক্সপিরিয়েন্স তো করতেই হবে কীরকম লাগছে। তো এখনো পর্যন্ত খুব সুন্দর লাগছে। এবার স্ক্রিনটা দেখবো ভেতরে কেমন
অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ।
সো গাইস, মুভিটা দেখেই বেরোলাম, দারুণ লাগলো, মানে এর জন্য এসেছিলাম। Thank you, thank you, ব্যাপক লেগেছে।
কেমন লাগলো।
তো চলো এবার খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো।